কিভাবে জাপানিরা সাতশো বছর ধরে গাছ না কেটে কাঠ উৎপাদন করছে? ডাইসুগি হলো একটি প্রাচীন জাপানি বনায়ন কৌশল যা চোদ্দ শতকে বিকশিত হয়েছিল। মূলত কিতায়ামা অঞ্চলে বসবাসকারী লোকেরা ব্যবহার করেছিল, কারণ অঞ্চলটি চারা চাষে অত্যন্ত দরিদ্র ছিল। তারা কাণ্ড তৈরির জন্য বিশেষ উপায়ে ছাঁটাই করে সিডার রোপণ করেছিল, যা শেষ পর্যন্ত নিখুঁত সোজা গিঁটবিহীন কাঠ হয়ে যায়। অঙ্কুরগুলিকে প্রতি দুই বছর পর পর হাত দিয়ে আলতোভাবে ছাঁটাই করা হয়, শুধুমাত্র উপরের ডালগুলোকে রেখে সেগুলিকে সোজা হতে দেয়। ফসল কাটাতে বিশ বছর সময় লাগে এবং পুরনো গাছের স্টক একেবারে একশোটি অঙ্কুর পর্যন্ত বাড়াতে পারে। আসলে কৌশলটি তৈরি হওয়ার আরেকটি কারণ ছিল ফ্যাশন। চোদ্দ শতকে সুকিয়া জুকুরি নামে পরিচিত স্থাপত্যের একটি রৈখিক শৈলীকৃত রূপ জনপ্রিয় হয়ে ওঠে এবং প্রত্যেক বিশিষ্ট সামুরাই বা সম্ভ্রান্ত ব্যক্তি একইভাবে একটি বাড়ি তৈরি করতে চান। চাহিদা বজায় রাখার জন্য পর্যাপ্ত কাঁচামাল উপলভ্য ছিল না, তাই অল্প সময়ের মধ্যে আরও কাঠ উৎপাদনের জন্য ডেইসুগি তৈরি করা হয়েছিল। এই কৌশলে উৎপাদিত কাঠের চিত্তাকর্ষক গুণাবলী রয়েছে। এটি আদর্শ সিডারের চেয়ে একশো চল্লিশ পার্সেন্ট বেশি নমনীয় এবং দুশো পার্সেন্ট ঘন এবং শক্তিশালী, এবং এটি অত্যন্ত টেকসই।